শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে চট্টগ্রাম সীতাকুণ্ডের সোনাইছড়িতে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন মেহরিন শিপ রিসাইক্লিং ইয়ার্ডের পরিচালক তারেক পারভেজ। স্থানীয় সংবাদকর্মী মোহাম্মদ রবি জালি জানান, এ সময় তিনি সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও সহমর্মিতা জানান। তিনি সরকারি বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে কমিটির সঙ্গে মতবিনিময় করেছেন। তারেক পারভেজ বলেন, দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির অংশ। সকল সম্প্রদায়ের মানুষ যেন শান্তিপূর্ণভাবে উৎসব উদযাপন করতে পারে, সেটাই আমাদের অঙ্গীকার। তিনি আরও জানান, নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ আনসার বাহিনী ও কোস্ট গার্ড অফিসারদের সঙ্গে সমন্বয় করে সার্বক্ষণিক মাঠে থাকবেন। সোনাইছড়িতে এই উদ্যোগে স্থানীয়দের মধ্যে উৎসব উদযাপনে নিরাপত্তা ও সম্প্রীতির বার্তা পৌঁছে দিয়েছে।